আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। মীর টেক্সটাইল ডিজাইন চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন মীর বলছি। ভিউয়ার্স, আজকে আমরা কিছু কথা বলতে আসছি, সেটা হচ্ছে আজকে থেকে আমরা একটু অন্যরকম ভাবে ভিডিও তৈরি করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আজকে থেকে আমরা কেমন ভিডিও তৈরি করব, যেমন মনে করেন থানের মাঝে একটা সিস্টেম আছে, যেমন থানের কিছু কিছু থান আছে যে নিচে দিয়ে পাইপ লাগানো থাকে, সেটাকে আমরা থ্রি পিসও চালাইতে পারি। আবার মেক্সিতে কিন্তু এটা চলবে না। আর মেক্সিতে চলবে কোনটা? এই পাইটা বাদ দিয়া পাইটা বাদ দিয়ে যদি প্রিন্ট দেওয়া হয় তাহলে ওটা মেক্সিতে মেক্সিতে চলবে। তো যে পাইপটা থাকে এই পাইপটা দিয়া প্রিন্ট দিলে আপনারা থ্রি পিসে চালা চালানো যায়। তো আজকে থেকে আমরা কেমন ভিডিও করব? আজকে থেকে আমরা ভিডিও করব মনে করেন যেমন মনে করেন একটা থানের ডিজাইন তৈরি করব। তো থানের সাথে আমরা একটা পাইপটা কিভাবে লাগাবো, পার্ট টু পার্ট আমরা এই ভিডিওটা করব। তারপরে মনে করেন একটি থ্রি পিস আমরা তৈরি করব। প্রথমত আমরা থ্রি পিসের একটি গলা আঁকবো, গলা আঁকার পর থ্রি পিসের পাইপটা আঁকবো, পাইপটা আঁকার পর আমরা থ্রি পিসের বডিগুলো আঁকবো, বডিগুলো করার পর তারপর আমরা হাতা করব, ব্যাক পার্ট করব, ব্যাক পার্টগুলো করার পর আমরা ওড়না করব। তো এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ আমরা কাজের দিকে যাব। যেহেতু আমরা আগে মোটামুটি কিছুটা কাজ শেষ করছি, তারপরে আমরা আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে যে আমরা অনলাইনে কোন সাইডে এই প্যাটার্ন ডিজাইন কিংবা টেক্সটাইল ডিজাইন নিয়ে কাজ করতে পারি। যেহেতু আমাদের শুধু খালি কাজ শিখলেই তো হবে না, কাজ শিখে যাতে অন্য একটা জায়গায় কাজ করতে পারি তেমন একটা ব্যবস্থা আমরা তেমন একটা সাইডও আমরা খুঁজে তারপর আমরা সবাই মিলে ওই জায়গায় কাজ করব। আমি একটা সাইডে কাজ করতেছি, মোটামুটি মাত্র শুরু করছি, তো আমি কিছু কিছু প্রফিট পাই, তারপর আমি আপনাদের সাথে ওই সাইডটাই শেয়ার করবো এবং সম্পূর্ণ ডিটেলস। তো আমাদের প্রথমত কাজ শিখতে হবে, তো কাজ শিখ কাজ ভালো করে শিখে তারপরে আমরা ওই সাইটগুলোতে কাজ করতে পারবো। তো ভিউয়ার্স, চলুন আমরা আজকে কথা না বাড়িয়ে আমরা ওই যে যে কথাটা বলতেছি, ওই থানের নিচে দিয়ে লেন্স কিংবা পায়ের কিভাবে লাগায়, তো আজকে আমরা ওই ভিডিওটা দেখব। তো সর্বশেষ যে কথাটা বলতে যাচ্ছি, আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। আর ভিউয়ার্স, আরেকটা কথা, যারা আমাদের ফেসবুক গ্রুপে এখনো জয়েন করেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে নেবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম স্ক্রিনে। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি কিভাবে আমরা এই এই মানে আমরা ওই যে কি বলে থানের একটি পাইর বানাতে পারি। তো আমরা থানের পাইর বানানোর জন্য এখান থেকে যে জায়গায় আমি অনেকগুলো পাইর নিয়েছি, তো যে কোনো একটি পাইর আমি এখন আপনাদের সামনে বানিয়ে দেখাবো। তো আমরা কোনটা বানাতে পারি, কোন পাইটটা বানালে মনে হয় ভালো হবে? আচ্ছা ঠিক আছে, একটি যে কোনো একটি বানাই, যে এই পাইটটাই আপাতত বানাই নাকি এটা বানাবো? আচ্ছা যাই হোক একটা বানাই। তো লক কর, সরি আমি এটা কন্ট্রোল টু দিয়ে লক করলাম, কন্ট্রোল আর দিয়ে একটি গাইডলাইন নিব। নেওয়ার পর ঠিক এই যে এটা মাঝ বরাবর রাখবো, রাখার পর গাইডলাইনটা লকটা ছেড়ে আবার ঠিক এটার মাঝ বরাবর দেখবো কত কত ইঞ্চি আছে। ইঞ্চিটা ঠিক করে নিই, ইঞ্চিটা ঠিক করে নিলাম। এখন আমরা ট্রান্সফর্মে গিয়ে দেখ দুই দশমিক একষট্টি ইঞ্চি আছে এই জায়গায়। তো ভিউয়ার্স আমরা প্রথমত এই যে এই ফুলগুলো আঁকবো, তো দেখতে থাকুন আমরা ফুলগুলো আঁকতে থাকি। রিপিট বাড়িয়ে দিব। হ্যাঁ দেখতে থাকুন ভিউয়ার্স, মিলে গেছে রিপিটটা। তো এখন আমরা আমাদের আর এই যে নিচের যে ব্যাকগ্রাউন্ডটা এটা আমাদের দরকার নেই, এখন কেটে দিব আমরা। এই গাইডলাইনগুলো আমাদের এখন আর দরকার নাই। তো আমরা এটাকে এখন একটি গ্রুপ করব। গ্রুপ করে এই যে দুই দশমিক ছয় দুইটা দিয়ে এটাকে আমরা একটি সাইডে সেভ দিব। আরেক ভাই আমাকে মেসেজ করেছিলেন যে তো আরেক ভাই আমাকে মেসেজ করেছিলেন যে কিভাবে আমরা একটি ফাইল সেভ করি। তো ভাই আপনার জন্য আমি দেখাইতেছি যে কন্ট্রোল শিফট এসও দিতে পারেন, আর যদি প্রথমত হয় তাহলে আমরা কন্ট্রোল এস দিব। কন্ট্রোল এস দিয়ে আপনারা কোন ফাইলে রাখতে যাচ্ছেন, তো আমি ডেস্কটপে রাখতে যাচ্ছি। তো ডেস্কটপে যে আমি শুধু এস দিয়ে আমি সেভ দিয়ে দিলাম। তো আপনারা যেভাবেই সেভ দিবেন। আর এই যে এই জায়গা থেকে আপনারা সরি আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, তো আপনারা কন্ট্রোল এস এ দিবেন, দেওয়ার পর এই যে এই জায়গা থেকে কোন ফাইলে রাখবেন, ইপিএস নাকি এআই না এসভিজি। তো আমি এআইতেই রাখতেছি। তো এই জায়গায় সরি এই যে আমি সেভে ক্লিক করে দিচ্ছি, ওকেতে ক্লিক করে দিবেন, তো সেভ হয়ে গেছে। তো এখন আমরা এটাকে এই যে দেখেন একটি নিচের দিক দিয়ে একটি আউটলাইন ধরিয়ে দিব এটাকে।
ব্ল্যাক ধরিয়ে দিলাম, সরি এটা এভাবে ধরাবো না, আমরা আমরা এটাকে এই যে এইভাবে একটি আউটলাইন ধরাবো ব্ল্যাক কালার, তারপরে এটার উপরে একটি ব্ল্যাক কালার আউটলাইন আমরা ধরিয়ে দেব। ধরিয়ে দেওয়ার পর ভিউয়ার্স এখন আমরা এটাকে কয়েক কয় কালারের ডিজাইন করতে চাচ্ছি। আচ্ছা, এখন আমরা আপাতত এটাকে দুই কালারের একটি ডিজাইন করি, বেশি করলে আবার ভের বের লেগে যাবে। তো এই জায়গায় প্রথমত আমাদেরকে একটি ছোট্ট একটি বল নিয়ে আমরা এটাকে একটি সাদা সাদা আইকন করে দিব, ছোট্ট একটি বল নিয়ে। হ্যাঁ, নেওয়ার পর সরি এগুলো আমি পরে দেখাই, আর না হলে আপনাদেরকে পুরো ভিডিওটা কিভাবে করতেছি। তারপর আমরা এটাকে একটি জায়গায় থুয়ে দিব, এই জায়গায় থাকবে, সেভ দিয়ে থুয়ে দিলাম। তারপর এই জায়গা থেকে যে আমরা এই ফিগারটা নিব, এটা আপনারা যে কোনো একটি ফিগার আপনারা নিয়ে নেবেন, আমি এটা নিয়েছি। নেওয়ার পর ঠিক এটা একই সিস্টেমে এটাকে আমি এই যে লক করবো আর কি, কন্ট্রোল টু দিয়ে লক করলাম। লক করার পর এই দেখেন আমি এটার চার ভাগ এক ভাগ আঁকবো, চার ভাগের এক ভাগ এঁকে তারপর এটাকে আমি উল্টিয়ে দিব আর কি। তো এই যে লক করে দিলাম। লক করে দেওয়ার পর দেখেন ভিউয়ার্স আমি কি করি, এই যে এলে ক্লিক করে এটাকে আমি সাদা বানিয়ে দিলাম। সাদা বানিয়ে দেওয়ার পর আবার এই যে এই জায়গায় দিয়ে এলে ক্লিক করে এটাকে আমি লাল করে দিলাম। দেওয়ার পর ভিউয়ার্স এটাকে আমি গ্রুপ করব। হুম, তো গ্রুপ করার পর ভিউয়ার্স দেখেন আমি কি করি, এই যে এই যে দাগটা আছে এই দাগ বরাবর আমি এটাকে সাজাবো। এটা কিন্তু আপনারা যে কালকে যে একটা প্যাটার্নের ভিডিও দেখাইছিলাম আপনারা ওইভাবেও করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় একুরেট ভাবে হবে যদি আপনারা এইভাবে হাতে ধরিয়ে বসায় দেন। কালকের ভিডিওটা যারা মিস করছেন তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে দেখে নিতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছি। এই তো, তো এক সাইডে আমরা এঁকে ফেললাম, তারপরে এই যে আবার এই যে এই সাইডটা বাকি, সরি এটা আমরা রোটেট করে করে নিব। এই জায়গায় কয় দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আচ্ছা চার পনেরো ষাট আর কি। তো এখন আমরা এই যে ভিতরের কাজগুলা অন্য একটি কালার দিয়ে দিব, এখানে এখানে হলুদ একটি কালার দিয়ে দিব। হ্যাঁ, এখন হলো আমরা ভিতরের কাজগুলো করবো। ভিতরের কাজগুলো একটু ছোট্ট করে নিই। হ্যাঁ, তারপরে এই যে আমরা এখন ভিতরের কাজগুলো করব।
তো এখন ভিউয়ার্স আমি এটাকে চারটা রোটেট করবো আর কি, চারটা রোটেট করবো। তো আরে ক্লিক করে আমরা শিফট অল বাটনে ধরে এই জায়গায় ক্লিক করে তিনশো ষাট ডিগ্রি ভাগ চার কপি, তারপরে আমরা কন্ট্রোল ডিতে দিব, কন্ট্রোল ডি কন্ট্রোল ডি দেওয়ার পর ভিউয়ার্স কি করব আমরা, এই দেখেন এই জায়গায় একটি বেস্তি পড়ে গেছে, এইটা আমরা এই জায়গা থেকে কেটে দিব। তারপর এটা দিয়ে একটু সুন্দর করে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে বেস্তিটা আমরা এই জায়গা থেকে কেটে দিব, কেটে দেওয়ার পর এটাকে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করব। এই তো একটু হালকা পাতলা এদিক সেদিক হলে এটা আপনারা একটু ঠিক করে নেবেন। তো ভিউয়ার্স এই যে আমাদের মোটামুটি একটা লাইনে চলে আসছে এটা। তারপরে আমরা এই জায়গায় একটা দিয়ে এটাকে আমরা রোটেট করে চারটি দিয়ে চারটি দিয়ে দিব, তিনশো ষাট ভাগ চার, কন্ট্রোল ডি কন্ট্রোল ডি। হুম, তারপরে মোটামুটি এই জায়গার কাজ শেষ হয়ে গেছে। তারপরে আমরা যে এই জায়গা থেকে একটি সাদা নিব, নিয়ে যে এই এইখানে আবার বসাবো। এটাকে একটু ছোট করে দেই যেহেতু ফিগারটা ভিতরের, এটাকে এভাবেই বসিয়ে দিচ্ছি, এটাকে আর রোটেট করছি না যেহেতু ছোট ফিগার বোঝাও যাবে না কিছু। তো এই যে আমরা মোটামুটি একটি সাজিয়ে ফেললাম এটাকে। তারপরে আরেকটা যেটা করবো, এই যে এইটা নিয়ে আবার এই যে এই জায়গায় চারটা আছে সেটাকে রোটেট না করলেও চলে, যেহেতু গাইডলাইন আছে, গাইডলাইনের মাঝখানে দিয়ে। তারপরে এই জায়গায় কাজ হচ্ছে আরেকটা, এই যে এই জায়গায় আমরা একটু ছোট করে নেই, নিয়ে এখন আমরা এটাকে আবার রোটেট করতে হবে, মাঝখানে বসিয়ে তিনশো ষাট ভাগ ষাট। আমি কিন্তু গুনে নিছি এই জায়গায় কয়টা আছে, ষাটটা হবে না, একটু কমিয়ে দিতে হবে। তিনশো ষাট ভাগ পঞ্চাশ, পঞ্চাশটা হবে না, পাঁচচল্লিশ কিংবা চল্লিশটা দিতে হবে। তিনশো ষাট ভাগ চল্লিশ দিয়ে দেখি তো কেমন দেখা যায়, আহ বেশি গ্যাপ, আচ্ছা চল্লিশে চলে।
এই তো দেখছেন মোটামুটি আমাদের একটি কাজের একটি শেপ চলে আসছে। কিন্তু এখন আমরা যেটা করতে পারি, এটাকে আমরা একটি হাফ স্টেপ একটি রিপিট বাড়িয়ে দিব প্রথমত। সরি, একটা জিনিস মিস্টেক, এই যে এটা দিয়ে দিলাম। তো এই জায়গায় আমাদের এটার দরকার নেই, এটা দরকার নেই। তারপর আমরা গাইডলাইনগুলো আর দরকার নেই, গাইডলাইনগুলো কেটে দিলাম। হ্যাঁ ভিউয়ার্স, গাইডলাইনগুলো কেটে দিলাম। তারপরে এখন আমরা কন্ট্রোল কে দিয়ে একটা হাফ স্টেপ একটি রিপিট বাড়িয়ে দিব। হাফ স্টেপ রিপিটটা হচ্ছে দুই দশমিক, কন্ট্রোল কে পাঁচ। ওহো, অনেক বড় ছোট ফিগার করে ফেলছি। আচ্ছা সমস্যা নেই, টান দিয়ে একটু বড় করে নিই। কন্ট্রোল কে ফাইভ, আর একটু ছোট করতে হবে আর এখন। আচ্ছা, কন্ট্রোল কে দুই দশমিক পাঁচ করলাম, কন্ট্রোল কে দুই দশমিক পাঁচ দিলাম। এই যে পাঁচ ইঞ্চি দিয়ে আমরা দুই দশমিক দুই দশমিক পাঁচ দিয়ে এখন এটাকে এই যেভাবে সাজাতে পারি। তারপরে এই দেখেন দুই দশমিক পাঁচ দিয়ে সাজালে আমাদের এটা এমন হচ্ছে। তো এই জায়গায় আমরা একটি কাজ করব এখন। কাজটা হচ্ছে আপনার এই যে হলুদ যে কাজগুলো আছে, আমরা এই কাজগুলোকে একটু কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করতেছি। প্রথমত হাইড করে দেখেন কি করি। আমি জাস্ট খালি আপনাদেরকে কাজের বারোটা বুঝিয়ে দিচ্ছি, আপনারা খুব সুন্দর করে করে নেবেন। এই কাজগুলো কিন্তু আপনারা যদি ফাইবার কিংবা শাটার স্টক কিংবা এরকম কোনো সাইটে ছাড়েন, খুব ভালো ডিমান্ড পাবেন, কেন এই কাজগুলোর ভালো দাম আছে। আমার তো সময় হয় না, নাহলে আমি ঠিকই অনলাইনে অনেক কাজ করতে পারতাম, সময়টা একবারই হচ্ছে না আমার।
তো এখন আমরা এটাকে এখানে বসাবো। বসানোর পর একবারে মেডেলে বসাবো আর কি। মেডেলে বসানোর পর কন্ট্রোল কে দুই দশমিক পাঁচ দিয়ে আমরা এটাকে একটি রিপিট নিচের দিকে দিব। দেওয়ার পর ভিউয়ার্স এটাকে আমরা আবার দুই দশমিক পাঁচ দিয়ে এদিকে একটা দিব, এটাকে আবার এদিকে একটা দিব। দেওয়ার পর এখন আমরা রিপিটটা দিই, দেখি কি হয়। ওহো, এটা মিস্টেক করে ফেললাম আমি। আচ্ছা, এই যে এইভাবে সাজাতে হবে এটাকে, আমি ভুল করে ফেলছিলাম ওই টাইমে। আচ্ছা, এখন আমাদেরকে এটা এই যে এই জায়গায় দিতে হবে আর কি, ওইটা আমি বুঝতে পারি নাই। এই জায়গায় দিলাম। দেওয়ার পর আমরা এটাকে ঠিক একই সিস্টেমে আবার এই জায়গায় দিয়ে দেওয়ার পর এখন আমরা রাখবো হচ্ছে আপনার এটা, এটা, এটা আর এই যে সরি আর এই যে এটা রেখে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে সব, সরি ওই সাইডটা তো কেটে যাবে, তাহলে এগুলা কেটে দিব। কেটে দেওয়ার পর এই যে আবার পেস্ট করবো। পেস্ট করার পর এখন এই যে এখন এই দিক দিয়ে আমরা বাড়িয়ে দিব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো দেখতে পারতেছেন একটি সুন্দর একটি ডিজাইন করে ফেললাম। তো এখন আমরা যেটা করব, এখন আমরা এটাকে একটি সাইডে রেখে দিব। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, এই এই কাজগুলোই করলে কম্পিউটারটা অনেক ভারী হয়ে যাবে, অনেক স্লো হয়ে যাবে আর কি। তো এখন আমরা যে কাজটা করব, এখন আমরা করব হচ্ছে যে এই দিকটা হচ্ছে আপনার রিপিটের মাপটা নিব প্রথমত। এই যে এই যেই থ্রি পিসটা তৈরি করতেছি আমরা গলা ছাড়া, এই থ্রি পিসটার রিপিট চল্লিশ ইঞ্চি হবে আপনার এই সাইডে, আর বহরে হবে কি হচ্ছে চল্লিশ, চল্লিশ ইঞ্চি হবে আপনার হ্যাঁ এইদিকে, আর এই যে এইদিকে হবে হচ্ছে আপনার বিয়াল্লিশ। এখান থেকে এই যে আমরা বিয়াল্লিশ ইঞ্চি দিয়ে দিলাম উপরের দিকে। তো এই জায়গায় আবার দুই ইঞ্চি এই জায়গায় থাকবে সলিড পাইর, ওই যে সলিড পাইর ওই দিন বুঝাইছিলাম। তো আমরা দুই ইঞ্চি এই জায়গায় সলিড পাইর দিব, সরি দুই ইঞ্চি আমরা সলিড পাইর দিয়ে দিলাম। তো দুই ইঞ্চি সলিড পাইর আমরা এই জায়গায় দিয়ে দিব। সলিড পাইরটা আমরা ব্ল্যাক কালার থেকে দিয়ে দিচ্ছি, যেহেতু ব্ল্যাক কালার কমন আছে। তো এই যে ব্ল্যাক কালার থেকে আমরা দুই ইঞ্চি সলিড পাইর দিয়ে দিলাম। তারপরে আমরা এটাকে নিব, নেওয়ার পর আরে সরি নেওয়ার পর আমাদের এই যে কালারটা আছে এটা আমরা হলুদ কালার থেকে দিব, এটাকে এই কালারটা আমরা হলুদ কালার থেকে দিয়ে দিব, হলুদ কালার দিয়ে দিয়ে দিলাম। তো আমরা এটাকে, এটা এখন দুই দশমিক ষাট ইঞ্চি সম্ভবত আছে, দুই দশমিক ছয় ইঞ্চি রিপিট আছে। তো এটাকে আমরা একটু বড় করে নিব। এস টুলে ক্লিক করে কত পার্সেন্ট বড় করতে যাচ্ছি, আমরা এই জায়গায় দুইশো পার্সেন্ট বড় করতে যাচ্ছি এটাকে। তো দুইশো পার্সেন্ট বড় করে নিলাম। দুইশো পার্সেন্ট বড় করে নিয়ে এটাকে আমরা এই জায়গায় বসাবো। এই জায়গায় বসানো কন্ট্রোল কে দুই দশমিক ষাট, দুই দশমিক ষাট, পাঁচ দশমিক বিশ হবে। পাঁচ দশমিক বিশ ইঞ্চি দিয়ে যে রিপিট তৈরি করলাম। তো যে রিপিটটা যে বাড়ি দিলাম, হ্যাঁ রিপিটটা যে আমি এই জায়গায় বাড়ি দিলাম, বাড়ি দেওয়ার পর ভিউয়ার্স এটাকে আমরা আলাদাভাবে একটি গ্রুপ করে নিব। প্রথমত এটাকে একটা আলাদাভাবে গ্রুপ করে নিব, আলাদাভাবে গ্রুপ করে নিব। তারপরে এটাকে আমরা একটু চাপিয়ে এই ব্ল্যাক কালারটাকে আমরা এই জায়গায় দিব। দেওয়ার পর এটাকে আমরা একটু সরি এখানে আরেকটা, এটা তো একটু ঝামেলা, একটু ছোট হইলে আবার তাই দিতেছি হইতেছে না, ওহ ঝামেলার মাঝে আছে। এটা একটু উপরে উঠিয়ে দিলাম। হ্যাঁ আমরা একটি কাজ করব, এই জায়গায় একটি ছোট্ট একটি বল সিস্টেম দিয়ে দিব, এল দিয়ে। হ্যাঁ এই জায়গায় সাদা একটা দিয়ে দিই, সাদার মাঝখানে একটি এই যে এরকম একটি দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিলাম লাল কালারেরটা, আর কন্ট্রোল কে শূন্য দশমিক এক, শূন্য দশমিক পাঁচ, হুম শূন্য দশমিক পাঁচে হয়। তো এটাকে আমরা একটি হলুদ কালারের দিয়ে দিব। তো হলুদ কালার আর সাদা কালার, তো দুইটাকে আমরা আবার একসাথে করে গ্রুপ করলাম। গ্রুপ করে এ দেখেন এখন কি করি, কন্ট্রোল কে এক ইঞ্চি দিয়ে আমরা একটি রিপিট বাড়ি দিয়ে দিয়ে এটাকে একটি মোডে তৈরি করলাম আর কি, মোড তৈরি করলাম এটার। আচ্ছা তারপরে আমরা একটি এম টুল নিব, এম টুল নিয়ে আপনার এই যে এটাকে একটি বক্স বানিয়ে আমরা এটাকে নিচে ফেলে দিব। ফেলে দেওয়ার পর ভিউয়ার্স এই যে ঠিক এই জায়গাটায় আবার আমরা আরেকটি ব্ল্যাক কালার দিতে হবে, আর নাহলে কিন্তু আমাদের ডিজাইনটা ফুটবে না এই যে এই জায়গাটায়। হ্যাঁ, তাই এই যে একটি ব্ল্যাক কালার দিলাম। তো দেখেন আমাদের পাইপটা কত সুন্দর হয়েছে ভিউয়ার্স, আমার পাইপটা কি সুন্দর করে করে ফেলছি আমরা। তো এখন আমরা এই কাজটা আবার এই কাজটাকে পুরোটাকে আমরা গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নিয়ে সরি একটা সেভ দিয়ে নেই, কন্ট্রোল এস দিয়ে সেভ দিবেন, আপনার আবার ডিজাইনটা চলে যাবে। তারপরে আমরা এই যে এই জায়গার যে কাজগুলো আমাদের এগুলো আমরা গ্রুপ করে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে সবগুলো আমরা কেটে দিব। এখন কেটে দিয়ে আমরা এটাকে আবার দুই দশমিক সরি দুই দশমিক পাঁচ ছিল যেমন, হ্যাঁ দুই দশমিক পাঁচে রিপিট বাড়ি দিব। বাড়ি দিয়ে আবার আমরা নিচে রিপিট বাড়ি দিয়ে দেখব যে ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ তাআলার রহমতে। তো এখন আমরা এটাকে এই যে এই জায়গায় নিয়ে আসবো, ঠিক মেডেল বরাবর এই জায়গায় বসাবো। বসানোর পর কন্ট্রোল কে দুই দশমিক পাঁচ ভিউয়ার্স, এই যে আমরা দুই দশমিক পাঁচে এটাকে রিপিট বাড়ি দিলাম। দেওয়ার পর এই যে আবার এই সবগুলোকে আমরা ধরবো, ধরে একটি গ্রুপে পরিণত করব। গ্রুপে পরিণত করার পর এই যে কন্ট্রোল কে দুই দশমিক পাঁচ ইঞ্চি, তোমরা শুধু ডাইরেক্ট পাঁচ ইঞ্চি দিয়ে এই যেভাবে রিপিটটা বাড়িয়ে দিব। তো ভিউয়ার্স বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? ওই যে আমি এরকম একটি ডিজাইন কিন্তু ফেসবুকে আপলোড দিয়েছিলাম, তারপর অনেকজন রিকোয়েস্ট করছিল, তো সেই কারণে আমার এই ভিডিওটা তৈরি করা। আপনারা যে ভিডিও চান সেই ভিডিও তৈরি করব। ভিউয়ার্স আমরা নিচে একটি কালার দিয়ে দিব এটার, হ্যাঁ তো নিচে আমরা কালারটা দিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স আমরা এটাকে ধরে কন্ট্রোল এক্স এফ দিয়ে যে উপরে উঠিয়ে নিলাম। তারপরে আমাদের যেটা করতে হবে, লক গাইডটা ছুটিয়ে যে এটাকে আমরা ধরে সবগুলোকে ধরে, হ্যাঁ ভিউয়ার্স পাথ ফাইন্ডার, ও সরি, তো মাস্ক করার জন্য এটাকে আমাকে প্রথমত উপরে উঠিয়ে নিতে হবে কন্ট্রোল এক্স এফ দিয়ে। সরি ভিউয়ার্স, ফাইলটা বাড়ি হয়ে গেল, যেহেতু এইসব কাজে ফাইল একটু বাড়ি হয়। তারপরে এই যে দেখুন ভিউয়ার্স, কি সুন্দর করে আমরা একটি ভিডিও সরি একটি কাজ শেষ করে ফেললাম। তো ভিউয়ার্স, এরকম কাজ আপনারা করতে চাইলে এরকম কাজ আপনারা অনলাইন থেকে, নেট থেকে যে কোনো একটি মোটিভ নিয়ে আপনারা এরকম কাজ করতে পারেন, করে আমাদের ফেসবুক গ্রুপে আপলোড করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওই জায়গা থেকে ফেসবুক গ্রুপের লিঙ্কে এইসব সুন্দর সুন্দর ডিজাইন করে আপনারা আপলোড করতে পারেন। কোনো সমস্যা থাকলে আমাদেরকে বলবেন, আমরা যথেষ্ট হেল্প করবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।